বন্ধুরা সকলকে জানাই শুভ সন্ধ্যা। বাঙালির বারো মাসে তেরো পার্বণ কিন্তু লেগেই থাকে। তো আজকে বাঙালি, তোমরা ভাবছো বাঙালির বারো মাসে তেরো পার্বণ, শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব চলে গেছে, কালী পুজো চলে গেছে, লক্ষ্মী পুজো চলে গেছে, আবার কি উৎসব রয়েছে এখনো? তো এখন কিন্তু রয়েছে, তোমরা জানো মা কালীর কিন্তু অনেকগুলো রূপ রয়েছে। তো মা কালীর অষ্টমী দশমহাবিদ্যা পুজো হয়, তো তার মধ্যে একটি হচ্ছে কিন্তু ভৈরবী। আর আজকে আমি চলে এসেছি এগরা শহরের ঠিক একটা গ্রামে, পার্শ্ববর্তী একটি গ্রাম যেটার নাম ছত্রি। তো এই ছত্রিতে আজকে পুজো হচ্ছে ভৈরবী দেবীর পুজো। তো আজ এখন আমরা যাচ্ছি ঘট তুলতে। আর একটা কথা বলে রাখি, তো যারা যারা চ্যানেলে এখন নতুন রয়েছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে অল করবে। তো চলো আজকে ভ্লগটা শুরু করা যাক। তো বন্ধুরা অবশেষে আমরা এখন চলে এসেছি পুরো ঘট তুলতে। এখন আমরা যাচ্ছি একটা গ্রাম্য পরিবেশে, একেবারে সুন্দর কিন্তু লাগছে ব্যাপারটা, ঠিক আছে। এখন আমরা যাচ্ছি প্রায় এক থেকে দেড় কিলোমিটার দূরে, আমরা এখন ঘট তুলতে যাচ্ছি।
বন্ধুরা, welcome to day two. কাল রাত্রেবেলা একটু ঘুমিয়ে গেছিলাম, গলাটা বুঝতে পারছো, শরীরের কন্ডিশনটা পুরো খারাপ হয়ে গেছে। দেখতে পাচ্ছ বর্তমানে পুজো অর্চনা হয়ে গেছে পুরো। আমার একটু শরীরটা অসুস্থের জন্য আমি ঘুমিয়ে পড়েছিলাম, তো আর আসতে পারিনি আর। তো আজকে ডে টুতে কি কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু তোমাদেরকে ইনফরমেশন দিব, তো চলো। তো এখন আমরা যাচ্ছি একটু হাটের দিকে। তো এই যে রাস্তাগুলো দেখো, চারদিকে মনে হচ্ছে কত গাছগাছালি, মাঝখান দিয়ে একটা সরু রাস্তা, মানে একটা আলাদাই স্বাদ কিন্তু রয়েছে একটা। এখানে বাইক চালিয়ে একটা আলাদাই মজা কিন্তু রয়েছে। তো রাস্তাটা এখন মোটামুটি ভালো হয়ে গেছে, কিছুকাল আগে কিন্তু এই রাস্তার অবস্থা ভীষণ খারাপ ছিল। তো এই রাস্তায় মোট কথা বাইক চালিয়ে একটা বেশ ভালোই মজা লাগে। এখনো মণ্ডপের সামনে উপস্থিত হওনি, সকলে চলে এসো, আমাদের অঙ্কন প্রতিযোগিতা এক্ষুনি শুরু হবে।
মোমবাতি মোমবাতি।
সকল প্রতিযোগীদের বলা হচ্ছে তোমরা তাড়াতাড়ি মণ্ডপের সামনে চলে এসো, আমাদের এক্ষুনি অঙ্কন প্রতিযোগিতা শুরু হবে। বন্ধুরা, welcome to day two. Already welcome করে দিয়েছি তোমাদেরকে। তো এখন কিছু মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। বর্তমানে কি কি অ্যাক্টিভিটিগুলো রয়েছে তোমাদেরকে সমস্ত কিছু দেখাচ্ছি। বর্তমানে আমি অ্যাঙ্কারিং করছি, দেখতে পাচ্ছ বর্তমানে। আর এখানটা আমাদের নাম নথিভুক্ত চলছে। তো এখন আমাদের শুরু হবে অঙ্কন প্রতিযোগিতা। আর রয়েছে এখানে বিভিন্ন প্রতিযোগিতা রয়েছে, কে কোন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে তা আমি জানি না। তো বন্ধুরা চলো দেখতে থাকো। বর্তমানে সব প্রতিযোগীরা আঁকতে বসছে, দেখতে পাচ্ছ বর্তমানে চলছে আঁকা, এই সবেমাত্র শুরু হলো। Final match your perform, what happening?
Thank you.
তো ইংলিশে একটু কম দক্ষতার জন্য উনি thank you বলে আমাদের এই সাফল্যমণ্ডিত প্রাইজটাকে গ্রহণ করলেন।
আমাকে আর এত আঘাত দিতে পারবি সত্যি ভাবতে পারিনি। সারা জীবন ধরে যাদের জন্য আমি এত কিছু করে গেলাম, আর মনে হয় এইটুকু চাওয়া পাওয়ার কাছে আমার আদর্শের মেরুদণ্ডটা ভেঙে গেছে।
বাদ দাও বাবা, তুমি আর মায়ের ওজন দেখিও না, তোমার কাছ থেকে কিছু আশা করাটাই আমাদের পক্ষে বৃথা।
ইয়ে ভগবান।
বাহ সহদেব বাহ, তুই আজ এত বড় হয়ে গেছিস বল, তাই বাবাকে কথাটা বলতে পারবি।
বাদ দাও বাবা, আমরা আর এ ব্যাপারে কথা বলতে চাই না।
হায় বলবো, এতই তোরা শিক্ষিত সব, দেখতে ভদ্রলোক, সমাজ গড়ার হুমকি হয়েও ভাঙলি স্বর্গলোক। মনের উঠোন হোক না তোদের যতই পরিষ্কার, কুৎসিত সব মন যে তোদের জানাই যে ধিক্কার।
কাঠবিড়ালি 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 কতবার বলবো কাঠবিড়ালি চাকরি করবে, ঘেন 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 ভালো লাগে তো। ওটা জমেরও অরুচি। বেঁচে কেন ওটা?
ও ওটা কাঠ বিড়ালি। কি মজা, কি মজা, কি মজা, কি সুন্দর কাঠ বিড়ালি, কাঠ বিড়ালি।
তো welcome to day three. আজকে যারা ভ্লগটা দেখছো তারা ভাবছো কি ব্যাপার হচ্ছে, day one day two day three হয়ে যাচ্ছে। তোমাদের বলছিলাম এখন যেসব ভ্লগগুলো তোমরা দেখবে না পুরো ইউনিক টাইপের ভ্লগ হবে। তো আজকে আমাদের যে ভৈরবী মায়ের পুজো হয়েছিল, তো আজকে হচ্ছে মায়ের বিসর্জন। আর কিছুক্ষণের মধ্যে আমরা এই বিসর্জনে শুরু হবে, কিছুক্ষণের মধ্যে সিঁদুর খেলা হবে, মায়ের মাকে একটু মিষ্টি মুখ করানো হবে, দিয়ে মায়ের বিসর্জন হবে। দেখতে পাচ্ছ গতকাল অনুষ্ঠান হয়েছিল, বিভিন্ন নাটক হয়েছিল এবং আবৃত্তি প্রতিযোগিতা, কুইজ এবং সমস্ত কিছু প্রায় হয়ে গেছিলো। তো আজকে হচ্ছে ডে থ্রি অ্যান্ড আজকে হচ্ছে লাস্ট ডে। তো চলো এখন আমরা সিঁদুর খেলায় মত্ত হব। আমি সিঁদুর খেলবো না, কারণ কি আমার বিষাক্ত লেগে ঠান্ডা লেগে গেছে। তো মায়েরকে একটু মিষ্টি মুখ হবে, তারপরে মায়ের বিসর্জন। তো আজকে হবে এন্ড অফ the festival. তো চলো let's start.
বন্ধুরা, পুজো শুরু হতে হতে পুজো শেষ হয়ে গেল। যতটা আমরা আনন্দে পুজোটা শুরু করেছিলাম, আজকে পুজো মায়ের বিসর্জন, পুজো শেষ। আবারও ঠিক এই পুজোতে আবার এক বছর পর তোমাদের সঙ্গে দেখা হবে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে কিন্তু লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। Don't forget to subscribe. চলো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে খুবই তাড়াতাড়ি, ততক্ষণের জন্য টাটা।